তবু আমার কথা শোনেন না, যাই হোক এটা আপনাদের ব্যাপার, মা যদি না করে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
আর বলবো, এখানে মন্দিরে যারা আসবেন,
আর কৃষ্ণকালী মায়ের কাছে সব সময় প্রার্থনা করি আমার সকল বন্ধুরা সবাই খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, মা যেন সবার মঙ্গল করে, সবার মনের ইচ্ছে পূরণ করে, এই প্রার্থনাই করি মায়ের কাছে।
যারা মন্দিরে আসবেন তারা মন্দিরের ভেতরে আমার সিকিউরিটি আছে, কোনো সেবক সেবিকারা কাজ করতে আসবেন না, তারা একদম পুরো লাইন দিয়ে ত্রিশূল ঠেকাবেন, বেরিয়ে যাবেন।
তো দেখো, সত্যিই যে কৃষ্ণকালী মা জীবন্ত প্রাণন্ত গো মায়ের জীব।
মন্দিরটা পুরো ফাঁকা রাখবে বাবাজি, কারণ
তাই তো অনেকবার অনেক ভক্তদের অনেক অনেক অসম্ভবকে সম্ভব করেছে।
আমি সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছি, কারণ এখানে শুধু সিকিউরিটি ছাড়া আর আমার কিছু বিশ্বস্ত ছাড়া কেউ মন্দিরের ভেতরে থাকবে না, অ্যালাউ নেই একদম।
তাই তো দূর দূরান্ত থেকে মায়ের কাছে ছুটে আসে ভক্তরা মার কৃপা পাওয়ার জন্য।
কারণ রক্ষক কি ভক্ষক,
আর আর মার কাছে খালি হাতে এলে ভরা হাতে ফেরে সবাই জানো।
যেই রক্ষক সেই ভক্ষক।
তো কৃষ্ণকালী মা সত্যিই জীবন্ত গো, মা সত্যি যে শোনে গো, মন প্রাণ দিয়ে মাকে ডাকলে মা কাউকে খালি হাতে ফেরায় না।
কারণ শুধু দেখি হাই রে, আর কিছু বলবো না, থাক মায়ের সঙ্গে আমার, কারণ মা জীবন্ত, মা চলন্ত।
তাই সবার কিছু না কিছু মনের ইচ্ছা পূরণ করেই।
অনেক গরিবরা দান করেন মন্দির হওয়ার জন্য, আর সেখানে জিনিস চলে যায়, সেটা জানে না যে এক টাকা নিলে তার কাছে এক লাখ টাকা বেরোবে। মা জীবন্ত, মা চলন্ত, মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। কারণ মন্দিরটা পুরো একদম খালি করে দেবে সিকিউরিটি বাবা, মন্দির পুরো এখন থেকে খালি করে দাও একদম। মন্দিরের বাইরে বসা, বাসের ওইদিকে, বাসের ওপরে ভক্তদের একদম শুধু বিশিষ্ট ছাড়া। বাবা দক্ষিণে নিয়ে পনেরো রাস্তা ভরে দাও। ঠিক আছে, তুমি নামো এখানে, নিচে নামো মা, নিচেই নামো, মালাটা রাখো, নিচেই নামো, মালাটা দাও। মন্দিরে কেউ গ্যাঞ্জাম করবেন না, নীরবতা পালন করবেন, মন্দিরে নীরবতা পালন করবেন, কেউ চিৎকার করবেন না মন্দিরে, একান্ত অনুরাগ। যারা যারা দাঁড়িয়ে আছেন মায়ের নাম জপ করবেন, শান্ত মনে মায়ের নাম জপ করবেন, মায়ের নাম জপ করবেন। কিছু বলি মা ওঠো তুমি, ওঠো, ফুলের মালা পা ঠিক ওঠো মা, তুমি বসো, বাইরে বসো, তুই ওঠ, বাইরে যা, এখানটা পুরো খালি করে দাও, ফাঁকা করে একদম। কালকে আমার ছোটবেলাকে বান্ধবী এসেছিল, কিন্তু কত সুন্দর বিবেক জানো, অনেক যারা বলে মন্তেশ্বর থেকে আসছি সুযোগ সন্ধানী, কারণ একদম লাইন দাও, লাইন দাও। আমার বান্ধবী এসেছিল, লাইন দিয়ে এসছে, কেন জানো? সে সুযোগটা নেয়নি, সে বুঝেছে মা এখন আমার বান্ধবী এখন জগতের মা হয়ে গেছে। কারণ তারা কি অপরাধ করলো? তুমি মন্তেশ্বরে এসেছিলে বলে কি তোমার কি স্পেশাল আছে নাকি? হ্যাঁ স্পেশাল, স্পেশাল আমার কাছে কেউ নয়। লাইনে দাঁড়াও গিয়ে, লাইনে দাঁড়াও। আমি মন্তেশ্বর বর্ধমান নয়। আমার এই সন্তানগুলো কি দোষ করলো? হ্যাঁ, কিছু ভক্ত ওইদিকে লাইন না দিয়ে একশো টাকা দক্ষিণে লাইনে মা ত্রিশুল কেন? তাই মঙ্গলাকে কিনবি? হ্যাঁ, তাহলে মঙ্গলা ব্যবসা করতে পারতো, ওকে তোকে একটা মাদুলি দেবো, দিবি দু হাজার টাকা। হ্যাঁ না, গরিব অনাথ দুস্থ তারা এক টাকা দক্ষিণা দিক, তারা দশ টাকা দক্ষিণা দিক, তারা মাকে দান করবে।
তো বন্ধুরা, ভিডিওটা দেখলে যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মঙ্গলা।